বেশি বেশি ঢং করতেছে তোমার sir, বেশি ঢং করে।
গেল নাকি খুলনা? I Khulna, I খুলনা খুলনা আমাকে বলে ওরা।
খুলনা আমি তোমাকে কেন বলবো?
এক্স্যাক্টলি, এই যে খুলনা।
তুমি তুমি চাপা মারো যে তোমাকে দেখলে নাকি আমার ভিউয়ার্স বাইরে যায়।
হ্যাঁ,
তো আমার ভাই, আমি খুলনাতে গেছি, আমার এমনিতেই এত ভিউয়ার্স ছিল, এত হাজার হাজার মানুষ আমাকে দেখতে আসছে, তো তুমি কেনাকাটা করতে আসছে, তুমি চাপা
দোকানের মধ্যে।
মঙ্গলবার মঙ্গল রংপুর যাবে?
মারো। হ্যাঁ, মঙ্গলবার রংপুর যাবো।
আমার রংপুর কাজ আছে, আমার কাজ আমার মঙ্গল।
মঙ্গলবারে মঙ্গলবারে
তুমি রংপুর যাবো আমার সাথে?
হ্যাঁ, মঙ্গল
মঙ্গলবারে আমরা রংপুরে আসতেছি ইনশাআল্লাহ।
আমার কাজ আছে।
সো আজকে আমার পরা শাড়িটা এত কমে পাবেন। বাট জানেন, আমরা যখন Discount দিই কোনো কিছুতে, মানুষ এত কেনাকাটা করে, আলহামদুলিল্লাহ সাথে সাথে সোল্ড আউট হয়ে যায় ডিসকাউন্টের পরে।
Hello viewer, hello viewer,
but আমার জামাইরা মনে করেন Discount কেন, যদি ফ্রিতেও দেওয়া হয় তারপরে সে আমার কিনে দিবে না।
hello viewer.
sir আজকে ম্যামের পরা শাড়িটার প্রাইস বলতে পারলে
বলো, আজকে আমার পরা শাড়িটার প্রাইস গেস করতে পারলে তোমাকে, না দাঁড়াও,
আপনার পক্ষ থেকে সবাই আজকে এটা গিফট প্রাইস দেওয়া হবে।
হুম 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 আঠারোশো টাকা।
তোমাকে রংপুরে এয়ার টিকিট ফ্রি দিব। হ্যাঁ, তাহলে তুমি আমাকে এয়ার টিকিট দাও।
ঠিক আছে, ক্লোজ না?
তুমি ফেল ফেল করেছো, ভুল ভুল
হ্যাঁ, খারাপ বলেছি?
না, খারাপ কিছু বলে
বলেছো।
তিনবার ম্যাডাম, তিনবার টান দিল স্যার, তিনবার টান দিল।
না।
আচ্ছা আচ্ছা, তিনবার রিয়াদ বলছে তিনবার তোমাকে চান্স দিতে।
আচ্ছা, তাহলে দুই হাজার
নেক্সট
বল
রং রং।
আঠারো পঞ্চাশ। আর কিছু করে না। রিয়াজ রিয়াজ আমাকে হিন্ট দেয় নাই।
ওকে, সো আমরা আসবো রংপুরে ইনশাল্লাহ। আমার হাজবেন্ড আসলে অনেকদিন লাইভে আসে না, আজকে ও আমার অফিসে আসছে, সো এই জন্য ওকে আর কি একটু দেখাইলাম। Thank you so much. তো এই আমার বোনের বিয়েতে যে শাড়িটা পরছিলাম সেটা আরো আসবে, আমরা অর্ডার করেছি। আজকে আমি অনেক সুন্দর শাড়ি দেখাবো, অনেক সুন্দর ড্রেস দেখাবো। আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াও, এই ড্রেসটা আমি ওই দিন লাইভে দেখিয়েছিলাম, এটাও আমি আজকে দেখাই দিব আপনাদেরকে। একদমই সময় নিব না।
এটা আগে দেখাই, সাদাটা আগে,
যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার জামাই ফেল করছে, ফেল।
সাদাটা আগে।
কি করছে?
আমি এই সাদা ড্রেসটা আজকে পরতে চাইছিলাম, বাট এটা হচ্ছে যে আপনার ইয়ার জন্য পরিনি, মানে কি বলে ওটাকে, মানে অল্প কোয়ান্টিটি, এটা খুবই অল্প কোয়ান্টিটি, মানে এটা আমি একদিন লাইভে
কম আছে আরো।
এটা কি বানানো?
দেখানোর পরে সব শেষ হয়ে গেছে, এই জন্য এটা আমার আর পরা হয় নাই। ভাইয়াকে দেখে খুব ভালো লাগছে। আচ্ছা, thank you so much Mouli Akter Mou, thank you so much আপু, thank you. ওর জন্য সবাই দোয়া করবেন, ওরা নাকি শয়তানে খামচি দেয়। না তুমি আসেন আসেন আসেন, একটা মজার জিনিস, আসো না না আসো, একটা মজার জিনিস।
না না না, তোর এটা করো না, এটা বাইরে করো না, আমি যাবো না।
না প্লিজ আসো না, না প্লিজ,
রাগ করবে,
আমি এখন রাগ করবো,
ডাক, তারপরে ডাক দিই না, তোর করো না এটা।
আসো না। আমি একটা ফান, ওটা সিরিয়াস কিছু না।
ফান
আচ্ছা আমি কি বলবো তুমি কি সেটা জানো? ওটা কিচ্ছু না, তুমি আসো না,
অন্যরা এটাকে অন্যরা ঘুরিয়ে দেয়, প্লিজ।
ঘুরাবে না, আসো না, ঘুরাইলে ঘুরাবে, তুমি আসো না।
না না, ঘোরাবে না, আপনি আর কথা এটা করেন।
রাখতেছি তো, এটা কি দেমাগ তোমার, কি ভাব, কি দেমাগ
আর রাগ করছে, রাগ করো।
কেউ ঘুরাইবে না, কেউ ঘুরাইবে না।
তোমার।
হ্যাঁ হ্যাঁ, তাই ইয়ে করো না প্লিজ।
আসো। আচ্ছা, তোমার চোখ দুটি খুব সুন্দর, Hazera Khatun, thank you so much. দেখছো মেয়ে হয়ে আমার চোখের প্রশংসা করার তুমি।
No, please don't don't do it.
আরে আমি এটা মজা করতেছি, মানুষ বুঝ।
না না, মানে তোর এটা আপনাকে বলছি।
দেখেন ওর হচ্ছে হাতের মধ্যে এরকম খামচি দেওয়া আর কি। তো আমাকে বলতেছে দেখো আমি ঘুম থেকে উঠে দেখি আমার হাতের মধ্যে এরকম খামচি দেওয়া। আমি বলছি নিশ্চয়ই রাতে জিনভূতে তোমার খামচি দেয়। ও বলছে যে ও আসলে ঠিক বুঝে পাইতেছে না কিভাবে ও খামচি। আমি বলছি নিশ্চয়ই রাতের বেলা ভূত এসে তোমার এরকম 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 করে খামচি দেয়। ও এটাই বিশ্বাস করছে যে ওর ভূত এসে ভূত এসে খামচি দেয়।
হ্যাঁ, আমার ভূতের সঙ্গে মিল মহব্বত আছে।
তোমার সাথে ভূতেরই আসলে যায়। আচ্ছা আমরা এবার অনেক দুষ্টামি করছি, এবার সিরিয়াস। আমরা হচ্ছে মঙ্গলবারে রংপুর ব্রাঞ্চ আসতেছি, সো দেখা হবে ইনশাল্লাহ। সো এইটা দেখেন, নীরব খান, তোমার দাঁত কালো। হ্যাঁ আমার দাঁত অনেক কালো, তোর চোখ অনেক সাদা। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর ড্রেসের নিচে দিকে ডিজাইনটা, ড্রেসের গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
তোর স্থানীয় প্রশ্ন না।
দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। মারিয়া খান ঋষি আপু অনেক সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, স্লিভসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। Thank you MD Faruk লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you thank you thank you thank you. তোমাকে আমার খুব ভালো লাগে Wafa Walid, thank you so much, thank you. So এই ড্রেসটা যদি কারো ভালো লাগে সে just go for this one. This is your beautiful dress, white colour কটনের উপরে।
ওই কালারটা তো
আমার এটা ইউকে থেকে দেখছেন জেনি আপু, thank you so much, খুব ভালো লাগে। আচ্ছা thank you so much. কুমিল্লাতে শোরুম দাও, এস এস সালিমা মজুমদার, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, ড্রেসটা কটনের মধ্যে।
বডি চুয়াল্লিশ,
তুমি এটারও প্রাইস গেস করতে পারো। এটা হচ্ছে কটনের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে টু পিস। এটা যদি সালোয়ার সহ হতো এটার দাম হয়তো মিনিমাম সতেরোশো পঞ্চাশ টাকা বা আঠারোশো টাকা, বাট এটা যেহেতু সালোয়ারের কাপড়টা দিইনি আমরা প্রাইসটাকে অনেক কম করে দিচ্ছি।
বডি চুয়াল্লিশ।
দেখেন আপনার একটা সালোয়ার, সাদা সালোয়ার সবার কমন থাকে, আর সালোয়ারের কাপড় কিন্তু অনলি একশো বিশ টাকা লাগে, আর সাদা সাদা সালোয়ার কিন্তু সবার কমন থাকে। তারপরে আমরা এই ড্রেসটাকে অনেক কম করে দিচ্ছি, Discount প্রাইসে দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার কাপড়টা অসম্ভব ভালো, দোপাট্টাটা খুব সুন্দর, রেয়নের মধ্যে চারদিকে এরকম বর্ডার করা। কারো যদি এটা পছন্দ হয় please go for this one. ওনাদেরকে বলছো শেয়ার করতে, অনেক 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 সুন্দর।
হ্যাঁ বলছি সবাইকে।
আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর। তোমাকে দেখতে অনেক ভালো লাগে, স্পেন থেকে দেখতেছি। Maimuna Akter, thank you so much আপু, oh my god thank you so much. Mehek আপু লিখেছে best of luck, thank you. Nusaiba Nishi কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রওশন উর্মি লিখেছে তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. আমার পরা শাড়িটা আজকে সুপার ডিসকাউন্টে যাবে। আগে দেখেন এই এই ড্রেসটা কার ভালো লাগতেছে, just go for this one. এইটা আমার পরার কথা ছিল, বাট এটা আমি একদিন লাইভে দেখানোর পরে এটার এত অর্ডার আসছে, কালারটা মানে সাদা তো সবসময় স্ট্যান্ডার্ড লাগে, আর কাপড়টা এত বেশি সফট যে এটা কটনের মধ্যে সবাই পরে এটাকে আরাম পাবে, অনেক আরাম পাবেন এটা পরে।
মেইন পেজেরটা কিন্তু আপনার দেওয়া লাগবে, মেইন পেজেরটা আপনার দেওয়া লাগবে হবে তো।
ড্রেসটা অনেক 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 সুন্দর। হ্যাঁ আচ্ছা আমি দিচ্ছি, thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন please do share, please do share.
body চুয়াল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ।
S S Siam লিখেছে সারফরাজ কোথায়? সারফরাজ হচ্ছে তার খালার শ্বশুর বাড়ি গেছে, মানে হিয়ার সাথে হিয়ার মানে আমার বোনের সাথে আমার বোনের শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে।
ঠিক আছে,
আজকে তো স্কুল অফ ছিল ওদের, মানে ওদের ফ্রাইডে স্যাটারডে অফ থাকে।
তাও সারফরাজের বেরানোর একটা জায়গা হলো।
হ্যাঁ, সারপ্রাইজের বেড়ানোর একটা জায়গা হলো। এই হচ্ছে দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এই কালারটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। রোজিনা রহমান রোজি, তোমার শাড়িটা সুন্দর। আমার পরা শাড়িটা কে কে নিতে চান বলেন, সুপার ডিসকাউন্টে নেবেন আমার পরা শাড়িটা, এন্ড আপনাদের সবার অনেক ভালো লাগবে। প্লিজ let me no কে কে নিতে চান আমার পরা শাড়িটা। আর একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন আর লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। তুমি আমার কমেন্টে রিপ্লাই করো না, তোমাকে অনেক ভালো লাগে। ফারিয়া ইসলাম আপু, এই যে আপনার কমেন্টে রিপ্লাই করে দিলাম আপু, thank you so much. আর সবাইকে একটা কিন্তু রিকোয়েস্ট, প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর ভিডিওটা কে কে দেখছেন কমেন্ট করবেন।
আল্লাহ আমার খুশি হয়ে গেছে।
এটা অলরেডি ফোর মিলিয়ন হয়ে গেছে, তেইশ ঘন্টায় ফোর মিলিয়ন ভিউ, আনবিলিভেবল, তেইশ ঘন্টায় ফোর মিলিয়ন ভিউ হয়েছে ওইটা। তো সবাই, বা আমি তো ভালো কন্টেন্ট, মানে আমি ভিডিও না অ্যাক্টিং করলে ভালো করতে পারতাম না।
আমাকে তো অনেকে নক দেয়, মেসেজ দেয়, নাটকে টাটকে কাজ করবেন কিনা।
আচ্ছা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, এই কালারটা খুব সুন্দর। আমাকেও নক দেয় অনেকেই নাটক সিনেমা করার জন্য, বাট ব্যবসা করে কুল পাই না, এইসব কখন করবো। এটা অনেক সুন্দর। তমালিকা চক্রবর্তী, তোমার আপু তুমি অনেক হাসি খুশি, thank you so much. এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, তোমার কাছ থেকে একটা শাড়ি নিয়েছিলাম, কাল পেলাম, অনেক সুন্দর। নুসরাত আফিয়া, অনেক ভালো লাগে আপু আপনারা যখন রিভিউ দিয়ে দেন, thank you so much guys, I love you, thank you thank you thank you. অল্প সময়ের মধ্যে গরিব থেকে বড়লোক হওয়ার টেকনিকটা একটু জানাবেন। হ্যাঁ, আপনি অল্প সময়ের মধ্যে গরিব থেকে বড়লোক হইতে পারবেন, আবার ঠুস করে বড়লোক হওয়ার পর আপনি যখন ব্যালেন্স করতে না পারবেন তখন ঠুস করে আবার নিচে পড়ে যাবেন, বুঝছেন? এরকম হয় যারা অল্প শর্ট শর্ট কোনো প্রসেস, যারা এইসব যারা চিন্তা করে তাদের জীবন এরকম হয়, উপরে উঠে ঠিকই তারপর আবার ধস করে নিচে নেমে যায়। আচ্ছা এটা দেখেন আপনার অনেক বেশি সুন্দর। এইচআর ক্রিয়েশন আমি দেখেছি আপু, অনেক সুন্দর হয়েছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাই না? Thank you so much. এই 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 ড্রেসটা, এটার প্রাইস অনেক রিজনেবল, এটাকে আমরা ডিসকাউন্টে কত দিয়েছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ম্যারুন এন্ড জলপাইয়ের সাথে অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক ভালো লাগছে।
এগারোশো এগারোশো পঞ্চাশ
ড্রেসটা একদমই কটনের মধ্যে, মাশাআল্লাহ প্রিটি। এই কামিজটা খুব সুন্দর দেখেন হাতার ডিজাইনটা, এটা কততে দিচ্ছি ফাহিম?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
ওই কালারটা দিব আবার।
এগারোশো পঞ্চাশ টাকা, না এটা লাগবে না, সাদা আর এটা দুইটা কালার দেখাইছি, এগারোশো পঞ্চাশ টাকা। আমি প্রত্যেকটা ড্রেসের সবকিছুর আমি কালার বলে দিব।
আজকে সব একদম স্টুডেন্ট পাবে।
আর আমার পরা শাড়িটা আল্লাহ এত ভালো লাগতেছে, এত নাইস একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি।
এই ড্রেসটা কিন্তু পূজায় বুকিং করে ফেলা যাবে।
আর আমার পরা শাড়িটা পূজাতেও পরতে পারবেন, খুবই ভালো লাগবে এই শাড়িটা। এই শাড়িটা আপনি মানে অসম্ভব নাইস,
জাহিদ ভাই কোথায়? কোথায় যাবেন?
ওয়াও, এই শাড়িটা ভেরি ভেরি নাইস।
ওকে,
আমার জামাই এখন শাড়ির দাম শোনার আগে চলে যেতেছে যেতেছে যদি শাড়ি কিনা দেওয়া লাগে।
অফিসে আসুন, অফিসে। হ্যাঁ,
অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার front part, this is your beautiful front part and here is your beautiful back part. হ্যাঁ, এই ড্রেসটার মধ্যে আমাদের কিন্তু আরেকটা সিল্কের মধ্যে, সিল্কেরটা কম দামি, ওটা নয়শো পঞ্চাশ টাকা করে না, সিল্কের মধ্যে একটা আছে, ওটা কম দামিটা।
হুম।
আর এটা হচ্ছে কটনটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে পিওর কটনটা। হ্যাঁ, সিল্কেরটা কিন্তু আমাদের কাছে আছে, সিল্কেরটা আমরা নয়শো পঞ্চাশ করে সেল করি। আর এটা দেখেন কটনেরটা, পিওর কটনেরটা, আর এই সিল্কেরটার সাথে এটার কাপড়েরও পার্থক্য। আর একটা জিনিস পার্থক্য হচ্ছে, সেটা হচ্ছে এটা হচ্ছে এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আর সিল্কেরটা যেটা সেটাতে এমব্রয়ডারি করা ছিল না।
তাহলে এটি কি হাতার কাপড়?
এটা মনে হয় এক্সট্রা কি হাতার কাপড় দিছে, চলে আসছে। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। গলাটা দেখেন এরকম করে আপনার পুরো জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, নিচের দিকে ওরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে।
লাইফের গেম শেষ হয়।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। আপু কমেন্ট করবেন, ভিডিও অনেকদিন ধরে দেখি আপনার সঙ্গে কথা বলতে পারি না। ঝুমকি ঝুমকির দাস, হ্যালো ডিয়ার, আপনার সাথে আপনার কমেন্ট করে ফেললাম, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you so much. Sharmin Queen, আমার কমেন্টে দেখো যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। তোমার প্রেজেন্টেশন খুবই সুন্দর, কোনো ভঙ্গিতা নাই, এত ভিউ আরো ভালো, ধোয়া রইলো। রওশন উর্মি, আসলে আপু ভঙ্গিতা বা মেকি বা এসব ঢং ঢাংকে আসলে কাস্টমার লাইক করে? I don't think যে কাস্টমাররা আসলে ঢং ঢাং মেকি ন্যাকামো এসব পছন্দ করে না। কাস্টমাররা আসলে রিয়েলিটি বা মানে রিয়েল বা সবকিছু নর্মালি পছন্দ করে। আর মেকি ফেক জিনিস নিয়ে মানুষ হাসাহাসি করে, এর থেকে বেশি কোনো কিছু না। ফেক যারা তাদেরকে নিয়ে মানুষ আসলে হাসাহাসি করে, এর থেকে বেশি কিছু না কিন্তু। সো এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ আপু, অনেক সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন অনেক সুন্দর আপু, দেখতেই ভালো লাগতেছে। আর এটা পরতে আরাম পাবেন যেহেতু কটনের মধ্যে আপু, অনেক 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 সুন্দর। Thank you so much. আচ্ছা, তোমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পুরো ফাটাই দিচ্ছ, এটা তেইশ ঘন্টায় ফোর মিলিয়ন ভিউ হয়েছে। আমি তো পুরো মাই গড, মানে অনেক, মানে আমি সারপ্রাইজড হয়েছি আপু। Can you give me first time gift for my wife? হো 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 হক ওয়াসিম হক লিখেছে আপু, can you give me first time gift for my wife when I get gift from you? Get get got got লিখছেন আপনি, আচ্ছা গেট লিখতে চাইছিলেন মনে হয়, from you after I will buy from you. আপনি যদি এই ইংলিশের সেন্টেন্সগুলো ঠিক করে গ্রামাটিক্যালি ঠিক করে লিখতে পারেন তাহলে আমি আপনার ওয়াইফকে একটা গিফট করবো। জান, আগে আপনাকে এই যে ইংলিশের যে সেন্টেন্সটা লিখেছেন সেটা গ্রামাটিক্যালি ঠিক করে তারপর আপনি লিখেন, তারপর আপনার ওয়াইফকে গিফট করবো। সো এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, বিউটিফুল ওয়ান, একদম পিওর কটনের মধ্যে কামিজটা। আর এটা হচ্ছে আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি আর মিরর আর ডলার ওয়ার্ক করা, মিরর আর ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর, একদম সফট কটনের মধ্যে। এই ডিজাইনটা সবাই অনেক পছন্দ করে। বেসিক্যালি একটা লাহোরি ডিজাইন, বাট এটা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশন করা। হ্যাঁ, এটা হচ্ছে লাহোরি ডিজাইন, বাট এটা আমাদের নিজেদের প্রোডাকশন করা, এটা ইন্ডিয়ান না, এটা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশন করা। এই জন্য প্রাইসটা অনেক কম। এটা ইন্ডিয়ান হলে এটা প্রাইস তো চার হাজার টাকা, তাই না? সো এটা এই জন্য এটা প্রাইসটা অনেক কম। অনলি এটা হচ্ছে আপনার টু পিস অনলি এগারোশো পঞ্চাশ টাকা, তাই না? আর এটার মধ্যে আরেকটা কম দামি আছে নয়শো পঞ্চাশ, ওটা আমি পরে দেখাবো না, ওটা হচ্ছে সিল্কের মধ্যে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
হ্যালো আপু, কেমন আছেন? সঞ্চিতা মিত্রা, হ্যালো জিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কাজের জায়গায় এত প্যাশনেট, আমার খুব ভালো লাগে। Thank you so much আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা খুবই সুন্দর। যার যেই কালারটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আচ্ছা, আমি শুভকে যে বলছিলাম এই শাড়িগুলো পাঠাইতে খুলনাতে, তাহলে ও কি পাঠাইছে, কি কাতান পাঠাইছে? শুভকে ডাকো তো, উপরে পাঠাও, উপরে ডাকো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
এগুলো তো লাইভের ছিল।
আমি তো এগুলোই পাঠিয়ে দিতে বলছিলাম, এগুলো এক বান্ডিল এক বান্ডিল করে আছে।
হুম,
তো কি পাঠাইছে ওরা একটু ডাকো, আমি একটু শুনতে চাই। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা জরি সুতা দিয়ে এন্ড মিরর ওয়ার্ক করা আছে। খুলনার শোরুমে কিন্তু আমাদের প্রচুর শাড়ি গেছে আজকে, আপনারা প্লিজ খুলনার শোরুমটা ভিজিট করবেন। খুলনার শোরুমে আজকে প্রচুর শাড়ি গেছে, হ্যাঁ, খুলনার শোরুমে আজকে প্রচুর শাড়ি গেছে। এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন, হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ, very pretty, very very pretty এই ড্রেসটা। এটা দোপাট্টাটা খুব সুন্দর দেখেন, ইয়েলোর মধ্যে কটনের মধ্যে ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, কালার এন্ড কম্বিনেশন চোখটা জুড়াই যাবে আপু, কালার কম্বিনেশন আপু এত বেশি সুন্দর, সবার চোখ জুড়াই যাবে মাশাআল্লাহ। Nice one, pretty one. Jayanta Majhi লিখেছে কলকাতা থেকে দেখছেন, ও wow, thank you so much. আমি জানি ইন্ডিয়া থেকে প্রচুর দিদিরা দাদারা আমাকে দেখেন, অনেক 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 ইন্ডিয়াতে আমার আমাকে অনেক ভালোবাসেন আপনারা। বাংলাদেশের পাশাপাশি অন্য আরেকটা দেশে যারা আমাকে এত ভালোবাসে, আমার খুব ভালো লাগে যে আমি একই সাথে বাংলাদেশ এবং একই সাথে ইন্ডিয়ার মানুষ আমাকে ভালোবাসে, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
শুভরে একটু লাইভের রুমে পাঠাও,
সো এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন এগারোশো পঞ্চাশ টাকা অনলি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, excellent, very very nice, very very nice.
লাইভের রুমে ডাক একটু ম্যাম আসো।
হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইবার আসেন আমার পরা এই খুব সুন্দর শাড়িটা।
আরে
হ্যাঁ, আমার পরা এই খুব সুন্দর শাড়িটা, আমার পরা শাড়িটা দেখাই দিই, এটার জন্য সবার জান যেতেছে না।
বেশি দেখাবো না,
আমার পরা শাড়িটা একটু দেখাই দিব, এটা দুইটা কালার দাও, এটার আরো দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আমার পরা শাড়িটা দেখার জন্য সবার জান চলে যেতেছে। আমি কাল না, আজকেই গুলশান যাবো। তুষার কি আপু, আজকে আমি গুলশান যাবো, কালকে তো রবিবার গুলশান বন্ধ, আজকে আমি গুলশান,
আজকে মেলার লাস্ট দিন আমাকে কিন্তু বলে দেন।
আজকে কিন্তু মেলার লাস্ট দিন, ten to fifty percent discount চলতেছে, দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট Discount চলতেছে। আজকে আমাদের মেলার লাস্ট শেষ দিন বা হচ্ছে পূজার সেলের শেষ দিন, আর পাঞ্জাবিতে পঞ্চাশ পার্সেন্ট Discount চলতেছে।
আর পাঞ্জাবিতে প্রথমবারের মতো ফিফটি পার্সেন্ট Discount চলতেছে।
আজকে আমি পুলিশ প্লাজা শোরুমে যাব একটু পরেই, আমার ব্যাক টু ব্যাক দুইটা লাইভ আছে পুলিশ প্লাজার শোরুমে। সো যারা পুলিশ প্লাজায় আসতে চান চলে আসবেন। আর রাতে হচ্ছে ওই লাইভটা দিব, যে প্রিন্টের মালগুলো আসতেছে লাইভটা রাতে দিব।
হুম, কোনটা কোয়ান্টিটি কত হয়েছে আমার একটু করতে পারেন?
হ্যাঁ,
তাহলে একটা বানাই রাখতে মানে
আমি তো জানি না, আগে আসুক মাল।
আমিও তো জানি না কোনটা দিতে আছে। আমি এটি তাড়াতাড়ি কোয়ান্টিটি কম।
কি রে শুভ, খুলনাতে কয় বস্তা শাড়ি পাঠাইছো?
দুইটা একদম বড় বড় বস্তা।
তো তোমার বলছিলাম এই শাড়িগুলো নিয়ে পাঠাই দিতে,
এগুলো আমি নিচ থেকে দিছি,
তুমি নিচ থেকে কেন দিবে? নিচ থেকে কোয়ান্টিটি গুলো গুলো দিছো নাকি কোয়ান্টিটি যেগুলো?
যেগুলো যেগুলো ধরেন যে ছোটো ছোটো আছে না, স্টক এগুলো দিচ্ছি।
হ্যাঁ, প্রাইস কিভাবে করছো?
প্রাইস ওই যে মনিটর রেখে নিছি, তারপর লাইভ ফটো কাটছি, যারা শপে থাকে তারা শপে নিছি, ইমোতে ছবি দিছি।
খাদ্য
প্রাইস মিস্টেক করো নাই তো?
না, যেগুলা ওই যে কতগুলো আছে ওগুলোর প্রাইস করতে করতে পারি না, ওগুলো রেখে দিচ্ছি সাইডে, এগুলো ফাইন পারি না বলবো।
অনেকগুলো তো ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এই যেমন এইগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে এগুলো এগুলো রেখে দিচ্ছি, এগুলো কিছু রেখে দিচ্ছি, যেগুলো শিওর নাই তো ওগুলো রেখে দিচ্ছি, এগুলো দিব আরো আর এক বস্তা হবে ওদের জন্য।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
না আমি বলছি এখান থেকে তুমি দিয়ে দাও, এখানে এগুলো এক বান্ডিল করে আছে। তুমি যেগুলো প্রাইস পাচ্ছিলে না, আমি বললাম না আমাকে ছবি পাঠাইও।
আমি দিচ্ছিলাম আর কি ব্যস্ত ছিলাম।
এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার, খুবই সুন্দর।
এটা পাঁচ হাজার পাঁচশো।
দেবো।
এটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরা শাড়ি, তুমি একটা মার্কার নিয়ে এসো, আমি তোমাকে এখনই প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আমার পরা শাড়িটার কালার অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি যে শাড়িটা আমি পরে আছি, এটা হচ্ছে সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি না, এটা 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 কোনটা?
না সিল্ক বিলা
সিল্ক বিলা শাড়ি, সরি এটা হচ্ছে সিল্ক বিলা শাড়ি, সরি এটা হচ্ছে সিল্ক বিলা শাড়ি, সিল্ক বিলা বলতে যাই সাংগ্রিলা বলে ফেলছি। এটা হচ্ছে সিল্ক বিলা শাড়ি, খুবই সুন্দর। এটার নাম হচ্ছে ক্রিসপি, মানে এই শাড়িটার কাপড়টাকে বলে ক্রিসপি লিনেন, খুবই সুন্দর। এটা হচ্ছে সিল্ক বিলা শাড়ি With blouse piece, অনেক নাইস একটা শাড়ি।
অফার জানি আছে আট piece.
এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ম্যাজেন্টার সাথে আপনার এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কারো যদি এটা লাগে just go for this one, just আমার পরা শাড়িটার কালার। যদি আপনার এটা পছন্দ হয় আপনি এটাকে নিয়ে নেবেন, কারণ এই শাড়িটাকে আজকে আমরা যে পরিমাণ Discount দিতে যাচ্ছি এটা এক পিসও থাকবে না। এটা আজকে ডিসকাউন্টের পরে এটা এক পিসও থাকবে না। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এই কালারটা খুবই সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা লেখো ফাইভ ফাইভ, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ,
খাদ্যটা দিয়ে দিচ্ছি খাদ্য
হুম হুম হুম
অনেক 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 সুন্দর দেখেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, very pretty, very very pretty একটা শাড়ি।
আজরাক মাজরাক আজরাক ছিল না হলে এক পিস দুই পিস আর ভিতরে
হ্যাঁ অনেক সুন্দর দেখেন, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
আছে না।
এটা সবগুলো কি একই ডিজাইন? হ্যাঁ
হুম হুম
এটা হচ্ছে কাটো, হ্যাঁ এটা হচ্ছে লিখো চার পাঁচ না তাই? ওয়াও অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার পরা শাড়িটার আরেকটা কালার। হ্যাঁ আপা গো, আপনি তো আমার বড় আপা, আপনার হাজবেন্ড মানে আমার দুলাভাই, তিনি কি আমাকে শালা হিসেবে মেনে নিবে? এইচআর ক্রিয়েশন, ও জাতীয় দুলাভাই, সবাই এটা শালা হিসাবে মেনে নিবে, কোনো অসুবিধা নেই। ওয়াও অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ভেরি প্রিটি, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। কার এই কালারটা ভালো লাগতেছে সেটাকে দেখে নেন, তারপরে আমি আমারটা দেখাই দিব। Wow this is very pretty, মানে এইটা আসলেই ওয়াও একটা কালার মাশাআল্লাহ। এই শাড়িটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। And here is your beautiful blouse piece. না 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 চার পাঁচ,
সেম প্রাইস। না না ঠিক আছে।
হুম ওইটা বেশি।
না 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 তুমি এটা চার পাঁচ লিখো।
অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে সিল্ক বিলার শাড়ি। শাড়িগুলো হচ্ছে এই যে দেখেন সিল্ক বিলার শাড়ি, একদম অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বিলার শাড়ি, অনেক কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবেন, আরামসে ক্যারি করতে পারবেন আপু এই শাড়িগুলো।
এইগুলো কোয়ান্টিটি আইছিল না ছোট বাজেট দিক, কোয়ান্টিটি আইছিল না এগুলো এক পিস করে তো দিয়ে দাও।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে পঁচিশশো পঞ্চাশ টাকা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমি প্রাইস বলিনি এটা, আমি ওকে অন্য একটা প্রাইস বলছি। আমার পরাটা এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব, এই যে মোবাইল পাইছি আমি, আমার পরা শাড়িটা এইবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, যারা যারা আমার পরাটা নিতে চান প্লিজ এটা নিয়ে নেবেন। এটা না একটু পরেই আর পাবেন না, because এই শাড়িটা আমাদের আর রিস্টক হবে না, যে কয়টা আমাদের স্টকে ছিল। হ্যাঁ, আমি জাস্ট এই শাড়িটা আপনাদেরকে এখন দেখাই দিব। প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন সবাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আমার পরা শাড়িটার জন্য। আমি জানি প্রত্যেকটা আপু আমার পরা শাড়িটা দেখতে চাচ্ছেন। এটার আমি দুইটা কালার দেখিয়েছি, এখন জাস্ট আমার পরা কালারটা দেখাই দিব। হ্যাঁ, লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন সবাইকে, অনেক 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 ভালোবাসা। হ্যাঁ, আমি আমি হচ্ছে যে আমার পরা শাড়িটা এখন দেখাবো।
এইটা দিও না, যদি দুই বান্ডিল লাগে এটা দিও না, এক বান্ডিল দিয়ে দাও।
Thank you so much.
এটা দুই পিস আছে না, এইটা রাখি, এক বান্ডিল দিয়ে দাও।
What is this?
এইটা এখন দিয়ে আছে ওটা দুই পিস ছিল,
কোন স্টুপিড আবার আমার ফোন দেয়?
দিয়ে দাও।
Okay, so thank you so much. দিয়ে দাও দিয়ে দাও, দুই বান্ডিল কোনো সমস্যা নেই। এইটা আমার পরা শাড়িটা আপনার সবার পছন্দ হবে। ফাইম সরো পিছন থেকে। এই শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর শাড়িটা মাশাআল্লাহ। সবাই খালি জানতে চাচ্ছে যে আপু তোমার পরাটার প্রাইস কত। কালারটা না জাস্ট ওয়াও, আমার পরা শাড়ির কালারটা আসলে ওয়াও একটা কালার, মানে ব্ল্যাক অলওয়েজ বিউটিফুল। হ্যাঁ
রেডি
হ্যাঁ,
স্টার্ট।
ব্ল্যাক অলওয়েজ বিউটিফুল, আর সেটা যদি হয় রেড এর সাথে কম্বিনেশন, তখন ব্ল্যাকের সৌন্দর্যটা আরো বেশি বেড়ে যায়। এন্ড আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এটা হচ্ছে যে আপনার সিল্ক বিলার শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বিলার শাড়ি, খুবই সুন্দর, with your beautiful blouse piece, black colour, just wow. হ্যাঁ, এই যে এই হচ্ছে আপনার শাড়িটা, এই যে দেখেন অনেক সুন্দর silk villa exclusive fancy sari with blouse. Okay, so এই শাড়িটা সিল্ক বিলার এই শাড়িটা সবার পছন্দ হবে। হ্যাঁ, সবার পছন্দ হবে যে শাড়িটা আমি পরে আছি। এটা আপনি সারা বছর বিভিন্ন প্রোগ্রামে পরতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রামে পরতে পারবেন। আপনি বেড়াইতে গেলেন, ঘুরতে গেলেন, হাঁটতে গেলেন, নর্মালি শাড়ি পরতে মন চাইলো আপনি এটা পরলেন। শাড়িটা অসম্ভব প্রিটি একটা শাড়ি। এটা কি এটার
হুম।
অনেক সুন্দর একটা শাড়ি, এখন কিন্তু দেখলাম। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। এটার অন্য মানে কালার আসলে ওরকম নাই, যে দুইটা ছিল আমি তো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা অনেক সুন্দর, দেখেন শাড়ির আঁচলটা দেখেন। সবচেয়ে বড় কথা হলো আপু, শাড়ির কাপড়টা এত বেশি সফট। আমি দেখেন কুচিতে একটা